কৃষ্ণ ঘোষ নামে ওই সমাজসেবী ব্যক্তি নিজ উদ্যোগে পুজোর নতুন পোশাক আশাক ও বস্ত্র বিতরণ করলেন পুরাতন মালদার সাফাই কর্মীদের মধ্যে। এই উপলক্ষে রবিবার পুরাতন মালদা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি ঘোষপাড়া এলাকায় এক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, বিধায়ক গোপালচন্দ্র সাহা, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন তারা সকলে মিলে বৃক্ষরোপণ কর্মসূচি রূপায়ণের মাধ্যমে বস্ত্র বিতরণ কর্মসূচি সুসম্পন্ন করেন। তবে শুধু বস্ত্র বিতরণ নয়, সমাজসেবী কৃষ্ণ ঘোষের পক্ষ থেকে এদিন সমস্ত সাফাই কর্মীদের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয় বলে জানা গেছে।
আমি পুরাতন মালদা শহর থেকে এক থেকে কুড়ি নম্বর ওয়ার্ডের সমস্ত সাফাই কর্মী বন্ধুদের শারদীয়া, সামনে যে শারদীয়া পুজো, তার পুজোর উপলক্ষে আমাদের সাথে তারাও নতুন বস্ত্র পরে যেন আমাদের উৎসবের সাথে সামিল হয়, এই উপলক্ষে আমি তাদের পরিবারের নতুন বস্ত্র এবং মধ্যাহ্ন ভোজন এই তাদের জন্য এই আয়োজন করে করেছি।